সকালে ঘুম থেকে উঠে আজকে বারান্দায় চলে এসেছি, কারণ সকালে এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনটা একদম ভালো হয়ে যায়, তো সেই জন্য। শুভ সকাল বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা তেরো। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। তো ওইদিকে মা বোন সবাই একটু ব্যস্ত আছে, কারণ রান্না বসিয়ে দিয়েছে। আর এইদিকে বোন সবজি আমানি করে দিচ্ছে, কারণ মা রান্না বান্না করবে না সবজি আমানি করবে। আর এখন গরম পড়ে গেছে, আগের দিন সবজি আমানি করেও রাখা যায় না। তো কী সবজি করবে সবই তোমাদেরকে বলবো। তো বোনের সবজি আমানি করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বোন একদম রেডি হয়ে এসেছে যে মাকে এগুলো গুছিয়ে দিয়ে একবার ঠাকুর ঘরে গিয়ে পুজো দেবে। তো এইদিকে আলু সেদ্ধ করে মা রেখে দিয়েছে। তো বোন বলছে মা দাও আমাকে আলুটা ছিলে দিই। তো এইদিকে লাল আলু না দেখবে কিছুটা আলু মানে নষ্ট বের হয় বেশি, তো ওই জন্য দেখো বোন বেছে বেছে আর কি আলুটা ছিলছে। তো আলু দিয়ে কি করবে না করবে সবই বলছি। আর তোমাদের আজকে একটা কথা জানানোর আছে, তো সারাদিন সঙ্গে থাকো, তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে হচ্ছে আমি তো বসেই আছি, কারণ সকালে যেদিন রান্না বান্না বসিয়ে দেয় না সেদিন সকালকার ব্রেকফাস্ট খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। কি করব বলো তো, কারণ বোন বেরিয়ে যায়, এদিকে রান্নাটা টাইম মতো না করলেও কিন্তু হয় না, আর মাকে একা হাতে সব করতে হয়। তো এই আজকে হচ্ছে রান্না করবে শুক্তো। গরমের দিনে এই শুক্তোটা শরীরের দিক দিয়ে খুব ভালো আর কি, কারণ শুক্তোটা খেতেও ভালো লাগে, আর আমাদের সবাই না শুক্তো খেতেও বেশ ভালোই বাসে। ওইদিকে মা রান্না বসিয়েছে, রান্না করছে, আর এইদিকে বোন দেখো স্নান করে তো এসেইছে আগেই। তো ওইদিকে মায়ের হাতে হাতে কাজ করে দিয়ে এদিকে ঠাকুর ঘরে এসে পুজোর গোছ গাছ করছে, একটু মালা গাচ্ছে নয়নতারা ফুল দিয়ে, তো বসে বসে দেখছিলাম। তো মায়ের শুক্তোটা হয়ে গেছে, তো শুক্তোটা নামিয়ে রেখে দিয়েছে। তো আলু সেদ্ধটা মানে আলুটা যে রেখেছিল, তো মা আবার কিছুটা আদা ভাঙা করে নিয়েছে। তো রান্না করবে হচ্ছে সোয়াবিন, তো সোয়াবিনটা তোমার হচ্ছে চিপে রেখে দিয়েছে। আর এদিকে দেখো শুক্তোটা দেখতে কিন্তু দারুণ হয়েছে। এই শুক্তো হলে না গরমের দিন আর কিছুই লাগে না, জানো তো। তো শুক্তোটা হয়ে গেছে, তো সোয়াবিনটা হলেই রান্নাবান্না একদমই কমপ্লিট। তো মা সোয়াবিনটাও দিয়ে দিয়েছে। তো এই যে আলু সোয়াবিন আর তোমার হচ্ছে মশলাটা করে রেখেছে, তো এই মশলাটা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেবে, কারণ হচ্ছে সোয়াবিনটা না যত কষানো হয় না ততই কিন্তু ভালো লাগে, টেস্ট হয়। আর হচ্ছে আমাদের সোয়াবিনটাও খেতে বেশ ভালোই বাসে, সপ্তাহে দুই একদিন সোয়াবিন করে, কারণ যেহেতু আমরা নিরামিষ খাই তো সেই জন্যই আর কি। আর তোমার মশলাতে দিয়েছে আদা বাটা, জিরে বাটা, মানে জিরে ভেজে গুঁড়ো করেছে আর কি, আর তোমার একটা লঙ্কা দিয়েছে বেটে। তো এই হচ্ছে মশলা। তো এই মশলা দিয়ে এবার কিছুক্ষণ বেশ মানে কষিয়ে নেবে। আর সোয়াবিনটা তো আলুর সঙ্গেই একটু ভাজা ভাজা করে নিয়েছে। আর এই কষানো সোয়াবিনটা দেখলেই না বেশ ভালো লাগে জানো তো। তো একদমই গামাখা গামাখা করবে। তো দেখো সোয়াবিনটা প্রায় হয়েই এসেছে, তো এখন নামিয়ে দেবে। তারপরে মা আমাকে দেখো খেতে দিয়ে দিবে। তো এই যে চিড়ে সেদ্ধটা বাটিতে বেড়ে নিয়েছে, তো মা আমাকে এখন দিয়ে আসবে। কিন্তু এদিকে রান্নাঘরে কিন্তু কোনো গোছগাছ হয়নি, কারণ আমাদের খেতে খেতে দেরি হয়ে যায়। এখন যদি রান্নাবান্নার পরে রান্নাঘর যদি গুছিয়ে রাখে তাহলে আরও খেতে বেলা হয়ে যাবে। তো মা বলছে তুমি অনেকক্ষণই কিন্তু সকালবেলা তোমার না খেয়ে থাকা হয়, তো কি করব বলো, কিছু তো করার নেই। তো এইদিকে আমি খেয়ে নিচ্ছি, আর মাকেও বলছি মা তুমি একটু খাবারটা নিয়ে আসো। আসলে কি বলো তো, মায়ের না মানে সকালবেলা বলে যে তোমরা খেলে আমার পেট ভরে যায়, আমি একটু দেরি করে খেলেও কোনো অসুবিধে নেই। কিন্তু আমি মাকে বলি মা তোমাকেও অনেক ওষুধ খেতে হয়, একটু সকাল।
রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নাঘর এখনও গোছানো হয়নি। তো মা গোছাবে আর আমি স্নানে যাব। আর আজকে এই বেলটার শরবত করবে, মাসি বাড়ি থেকে যে এনেছিল, পেকেছে, মানে এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো। তো এটা আজকে এই বিকেলের দিকে শরবতটা করলে বোনও খেতে পারবে, তো সেই জন্য। তো আর এত গরমে না এই বেলের শরবত খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর সকালবেলা তো তোমার হচ্ছে তোমাদের সামনে এসে কথাই বলতে পারিনি, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। আর হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে আজকেও, মানে রৌদ্র সেইভাবে নেই কিন্তু গরম লাগছে প্রচণ্ড। আর স্নানে যাব, তো সেই জন্য এখন রেডি হব স্নান।
দুপুরে স্নান করার পরে এত ঘুম পাচ্ছিল, তো কিছুক্ষণ একটু ঘুমিয়েছিলাম, কারণ দুপুরে আমি সেইভাবে ঘুমাই না জানো তো। তো আজকে ভাবলাম যে না, যখন ঘুম পাচ্ছে রাত্রেও সেইভাবে না ঘুম হয় না, গরম লাগে আমাদের ঘরে প্রচণ্ড, আর দরজা জানলা বন্ধ করলে আরও গরমে থাকা যায় না, তো সেই জন্য ঘুমটা না ভেঙে যায়। তো কি করব, তো এইদিকে ঘুম পেড়ে উঠে একদম ফ্রেশ লাগছে। তো চশমাটা পাশেই রেখেছিলাম, তো পরে নিলাম চশমাটা। মাকে বলবে একটু গাড়িতে বসিয়ে দিতে। এদিকে দেখি বোন চলে এসেছে, এসে একটু বসে আছে, ও এখনও চেঞ্জ করেনি, তো একটু গল্প সল্প করছে। তারপরে দেখো চেঞ্জ করে ও হচ্ছে খেতে বসেছে। ও কী খাচ্ছে বলো তো? আজকে না দুপুরবেলা একটু সবার অন্যরকম খাওয়া হচ্ছে, সবার বলতে আমার আর বোনের। মাসির বাড়ি থেকে যে বেলটা এনেছিল, মা এত সুন্দর করে শরবতটা বানিয়েছে, গাছ পাকা বেল তো, ওই জন্য শরবতটাও কিন্তু টেস্ট হয়েছে। তো বাবা এনেছিল, কিন্তু বাবার থেকে দেখছি এই মাসির বাড়ির বেলটাই বেশি টেস্ট হয়েছে। তো বোন গাড়িতে থেকে তারপরে বিছানাতে বসলো। তো মা বলছে এসো তোমাকে বসিয়ে দিই, অনেকক্ষণ হলো একটু শুয়ে আছো, তো একটু নড়াচড়া করো, দেখবে ভালো লাগবে। তাই আমি বললাম মা আমার না একটু খিদে পেয়েছে, কিছু খেতে দেবে? তো বলছে বলো কি খেতে দেবো, একটু ভাত দিয়ে খেয়ে নাও। তো আমি বললাম না, ভাত আর খেতে ইচ্ছে করছে না, একটু অন্যরকম খাবো। তো মা বলছে অন্যরকম কি খাবে বলো, এনে দিচ্ছি। তাই বললাম এনে দিতে হবে না, বাড়িতে যা আছে তাই দিয়েই মানে খাবো আর কি। তো তোমাকে বলছি। তো মা বলছে তাহলে এসো মাথাটা চিরুনি করে দিই। তো আমি বললাম ঠিক আছে তাহলে চিরুনি করে দাও। আসলে কি বলো তো, মা বোন যেভাবে আমাকে চিরুনি করে দেয় না, আমি না সেইভাবে চিরুনি করতে পারি না। কারণ হচ্ছে পিছনের চুলগুলো না আমি সেইভাবে চিরুনি করতে পারি না, হাত যায় না, তো সেই জন্যই আর কি। তো মায়ের চিরুনি করে দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর চুলগুলো দেখেছো কত বড় হয়েছে, একটু কাটতে হবে, কিন্তু মায়েরও সময় হচ্ছে না, তো সেই জন্য কাটতেও পারছি না। তো মা ওইদিকে খাবার আনতে গেল। তো কি অন্যরকম খাবার খাবো তো তোমাদেরকে সবই বলবো, বাড়িতে থাকা জিনিস দিয়ে আর কি, একটু অন্যরকম স্বাদ বদলানো যাকে বলে। তো এই যে দেখো মা আমাকে এনে দিয়েছে চিড়ে ভাজা আর সোয়াবিন আলুর রসা আর শুক্তো। তোমরা এরকম কেউ কি খেয়েছো দুপুরবেলা? আমি এইরকম একটু যখন মানে যেদিন খেতে ইচ্ছে করে না ভাত, সেই দিন আমি এইভাবে একটু অন্যরকম খাবার চেষ্টা করি বাড়ির মানে জিনিস দিয়েই। তো এইদিকে মা আমার জন্য শরবত করে রেখেছে। তো মাকে বললাম মা তুমি শরবতটা একটু খাও, আমার বেশি হবে। তো মা বলছে খেয়ে নাও বাবা, বেলের শরবত খাওয়া তো ভালো। তো আমার ভালো লাগে, তো মাকে একটু তাও মানে বললাম খেতে, তাহলে আমার ভালো লাগবে, তো সেই জন্যই আর কি। তো আমি খাচ্ছিলাম আর আমার এত ভালো লাগছে যে চিড়ের সঙ্গে তোমার হচ্ছে সোয়াবিনের রসা, একদম অন্যরকম। কিন্তু যা গরম পড়েছে আর ভালো লাগছিল না। তো খাওয়া দাওয়া করে আবার একটু শুয়েছিলাম, শুয়ে থেকে মা আমাকে বসিয়ে দিল। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবাতি অনেকক্ষণই মানে দেওয়া হয়েছে, সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে। তো মা ভাই সোনাকে পুজো দিয়ে এসে আমাকে এই যে চুলটা বেঁধে দিচ্ছে, বলছে এই গরমে না চুল ছেঁড়ার থেকো না, তোমার এমনিতেই তো গরম বেশি, তো চুলটা বেঁধে দিয়েই দেখবে।
দিদিভাই, কি চিন্তা করছিস?
চিন্তা তো অনেকই, চিন্তার কোনো মানে কুল পাই না। তো বসে বসে ভাবছিলাম আর একটু ঘুরছিলাম, বাইরে যেতে পারিনি। আর মা গেল দোকানে, মানে চা খাবো তো একটু সন্ধ্যাবেলা, তো চিনি বাড়ন্ত হয়ে গেছে, তো সেই জন্য একটু চিনি নিয়ে আসবে, এসে তারপরে চা মানে করবে, তারপরে হচ্ছে চা খাবো। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে মা গাছে জল দিতে দিতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো আর তোমাদের একটা কথা বলবো, তো তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো মা চা করুক, মা চায়ে জল বসিয়ে দিয়েই গিয়েছিল, তো চিনি এনে রান্নাঘরে নিয়ে গেছে, আর দুটো দেশলাইট নিয়ে এসেছে, পুজোর ঘরে রাখবে, আর একটা তোমার হচ্ছে রান্নাঘরে রাখে। আর এই যে দুটো বিস্কুটের প্যাকেট এনেছে, এই বিস্কুটটা বোন হচ্ছে ভালোবাসে, আমারও খেতে ভালো লাগে। মানে কি বলতো, এটাতে না তোমার হচ্ছে মিষ্টির ভাগটা কম একটু না, মানে মিষ্টিও আছে আবার হালকা একটু মানে নোনতা নোনতা টাইপেরও আর কি, ওই জন্য আমাদের মানে সবাই আর কি ভালোবাসে। তো আমরা মানে এই বিস্কুটটাই বেশি নিয়ে আসে। তো পাশেই তো দোকান আছে, তো সেই জন্যই আর কি। তো এই এগুলো না আর কি সন্ধ্যাবেলার বাজার।
আজকে কাজ থেকে এসে ভাত খাইনি, শুধু মিষ্টি আর বেলের শরবত খেয়েছিলাম। তো ওটা খেয়েছিলাম। তো বেল, আমার তো বেল খেতে খুব ভালো লাগে। সে বাবা দুদিন বেল এনেছিল, বেলটা খেতে বেশ ভালো ছিল। আর আজকের বেলটা তো গাছ পাকা ছিল, সেখানে আরও অনেকটা ভালো ছিল। এর আগে একদিনটা অত পেকেছিল না। এই এই বেলটা তো মাসির বাড়ি থেকে দিয়েছে, খুব ভালো লাগ লেগেছে খেতে। মানে গ্রামের ওখানকার না গাছের জিনিস পাওয়া যায় তো, আর আমাদের এখানে তো অত গাছের জিনিস পাওয়া যায় না, মানে এমনি বাইরের থেকে নিয়ে এসে ঘরে রেখে দেয়, তারপরে এসে বিক্রি করে, সেজন্য অত ভালো জিনিস পাওয়া যায় না।
আর আজকে বোন কিসের উপবাস করেছে বোন?
ও, আজকে আমি সোমবারের উপোস করেছি।
মানে শিব বা ভোলানাথের।
হ্যাঁ, সোমবার করে উপোস করি। আমার তো এত কাশি করেন তো কথাই বলতে পারছিলাম না। তো মা ওষুধ এনে দিয়েছে, তো খেয়ে কালকে কমেছে। আজকে ওষুধ খাবো তো ভুলে গেছি সকাল থেকে, তো এখন থেকে খেতে হবে। মানে কি রাত্রেবেলা শুলেই কাশি হয়, এমন দিনের বেলা অত কাশি নেই, কিন্তু রাত্রেবেলা শুলেই কাশি হয়।
সন্ধ্যাবেলা টিফিন এই যে চা আর হচ্ছে চিড়ে, তো এটা দিয়েই সন্ধ্যাবেলা টিফিন করে নিব। আর বিস্কিট নিব, তো বিস্কিটের প্যাকেটটা খুলতে হবে, তারপরে মা আমাকে দেবে আর কি।
বিস্কুট খাবি না?
তো সবাই মিলে একটু হালকা একদমই আজকে অল্প, কারণ হচ্ছে খিদে নেই সেইভাবে, আর গরমের দিন তো সারাদিন ঘরের মধ্যে থাকি, বাইরে বেরোতে পারি না, ওই জন্য খিদেও কম পায়। তো সেই জন্য হালকা পাতলা একটু টিফিনটা করে নিই, না করলেও আবার ভালো লাগে না, তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। একটু বারান্দায় গিয়েছিলাম, এত সুন্দর হাওয়া উঠেছে, কিছুক্ষণ বসেছিলাম, মনে হচ্ছে না যে বারান্দা থেকে ঘরে আসি। ঘরে এলেই প্রচণ্ড গরম, তো কি করব, বেশিক্ষণ তো আমি বসেও থাকতে পারি না, তোমরা তো জানোই আমার পায়ের প্রবলেম, তো সেই জন্যই ঘরে চলে আসলাম। আর হচ্ছে এই সন্ধ্যাবেলা টাইমটা না কয়েকদিন হলেই দেখছি একটু হাওয়া উঠছে আর কি। আর তোমাদের না তখন বললাম যে তোমাদের একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে কি, তোমরা একটু আমাদেরকে আশীর্বাদ করো। সেটা হচ্ছে নতুন একটা কিছু হতে চলেছে, তো সেটা আমি না হওয়া অবধি তোমাদেরকে বলতে পারছি না। তোমাদেরকে সবই বলবো, তোমাদের তোমরা তো আমার পরিবার, এবার তোমাদের কাছে আমি যদি না বলি তাহলে আমার নিজেরও ভালো লাগে না। তো সেই জন্য তোমাদের আশীর্বাদটা আমাদের কাছে বিশাল একটা পাওনা, মানে তোমাদের আশীর্বাদ না ছাড়া কিছুই হবে না, সত্যি কিচ্ছু হবে না। তো তোমাদের আশীর্বাদটা খুবই আমাদের দরকার। তো আমি তোমাদের সব বলবো, সবই কিছু জানাবো, একটু কিছু দিন তোমরা আমার মানে অপেক্ষা করো। আর হ্যাঁ, তোমরা যদি গেস করতে পারো আমাকে জানিও, ঠিক আছে।
আমি তোমাদেরকে বলবো, কিন্তু একটু কিছুদিন ওয়েট করো তোমরা, তো সেই জন্যই। আর হচ্ছে কি বলতো, জীবনে দেখো আমরা ছোটোর থেকে অনেকটা স্ট্রাগল করেই কিন্তু বড় হয়েছি। হ্যাঁ, সবার জীবনে স্ট্রাগল থাকে, কিন্তু একদম অন্যরকম। কিন্তু আমাদের জীবনের স্ট্রাগলটা পুরোটাই মানে অন্যরকম। কোনো দিন আমার আমরা যদি একটু হাসতে চেয়েছি, সেটা না হয়ে ভাবতাম যে এটা হবে, কিন্তু পরবর্তীতে সেটা আর হতো না, তখন ভীষণ কষ্ট লাগতো জানো তো। তো দেখো আমি কিন্তু এখনও তোমাদের মানে আজকেই বলে দিতে পারতাম। এবার দেখো যেটা এখনও হয়নি, যেটা মানে হবে কি না তাও আমি জানি না, কিন্তু হ্যাঁ আমি মানে একটু শুনেছি জন্যই তোমাদের জানাচ্ছি। কারণ দেখো একটা পরিবারে যেমন সবাই মিলে একটা কাজ করে, যেমন আমাদের পরিবারে আমার বাবা মা বোন আমি চারজন। এবার যে কোনো কিছু, ছোট কিছু হোক যে কোনো কিছু হোক, বোনকে আমি বলবো বোন এটা কি করবো, কিন্তু মায়ের কাছে বলবো মা এটা কি করবো, বাবার কাছে এরকম, মানে চারজনের সাথে আলাপ আলোচনা করেই সেই কাজটা মানে ঠিক হলেই মানে করি আর কি। তো সেরকম যেমন তোমরা আমার মানে তোমাদের মানে তোমরা আমার কাছে এতটা আপন, এবার তোমাদের কাছে আমি যতটুকুনি মানে একটু আলো দেখতে পেয়েছি, তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি, ঠিক আছে? পুরোটা হয়তো বলতে পারছি না, তোমরা এটা নিয়ে মনে কিছু করো না, কারণ আমাকে তোমরা একটু সময় দাও, একটু সময় দাও, আমি নিজে মানে খুশি মানে যেই যেটা হতে চলেছে সেটা আমি নিজে জানবো, তারপর আমি তোমাদের সামনে আজ মানে বলবো, তাহলে আমি নিজে খুশি হব যে না আমি যেটা তোমাদের বলতে চেয়েছি এবং আমার পরিবারকে আমি জানাতে পেরে আমি ভীষণই আনন্দিত হয়েছি। তো এটাই আর কি। আর হচ্ছে আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে মনে রেখো। Good night, tata.